নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই মায়ের রান্নাঘরে। আজ আমি বানাবো মিডিয়াম সাইজের মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল। এর জন্য ফুলকপি আর আলুটাকে কেটে নেবো। আর মাছটাকে আমি আগেই নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আমি এখানে টমেটোটাকে পেস্ট করে নিয়েছি, আর এর সাথে দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এই ঝোলটার জন্য মশলাটাই কিন্তু মেন, তাই মশলাটাকে ভালোভাবে বানাতে হবে, নাহলে ঝোলের কোনো টেস্টই থাকবে না। এবার এক এক করে সব ভেজে নেবো। প্রথমে আলু, তারপর ফুলকপি, আর সবার শেষে মাছটাকেও ভেজে নেবো। তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু গোল্ডেন ব্রাউন হয়ে গেলে এর মধ্যে আদা আর রসুন বাটাটা দিয়ে দেবো। এবার ওই তৈরি করে রাখা পেস্টটাকে দিয়ে দেবো। এটা থেকে তেল ছাড়া পর্যন্ত ভেজে নিতে হবে। এবার মশলার সাথে আলু আর ফুলকপি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার দেবো সেই আসল জিনিস, যেটা না দিলে যাই রান্না করুন না কেন কিছুতেই স্বাদ আসবে না। চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে ফুটতে দেবো।
ঝোলটা লাল।
ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এবার ওই ফাঁকেই ধনেপাতা কুচিটাও দিয়ে দেবো। তৈরি আমাদের ফুলকপি আলু মাছের ঝোল। এটা থাকলে আর ভাতের সাথে কিছুই লাগবে না। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার নতুন রেসিপি নিয়ে ফিরে আসবো। সকলকে ধন্যবাদ।